বন্ধুরা, এখন বাজে 10টা 59, রান্না প্রায় শেষের পথে। একটু দেখিয়ে দিই, এখানে কর্তার জন্য লেবু কেটে রেখেছি। ছেলে মেয়েকে স্কুলে আনতে যাবো তো, ছুটির টাইম হয়ে গেছে। এটা হচ্ছে ভাতে খাওয়ার লেবু, এই যে ছেলে মেয়ে এসে খাবে। আলু ভেজেছি, এখানে ডাঁটা দিয়ে ডাল করেছি, ওই ডালের সাথে লেবুটা আজকে যাবে। কয়েকদিন ধরেই তো টক ডাল হচ্ছে, আর লেবু খাওয়া হচ্ছে না আজকে। মানে গতকাল কর্তা ডাঁটা নিয়ে এসছে, ডাঁটা দিয়ে ডাল হয়েছে, সঙ্গে লেবু যাবে। আজকের রান্নায় ডাল, আলু ভাজা। আর এই একটা মাছ এনেছে কর্তা, এই মাছটা আমি এর আগে কোনো দিন করিনি, আমি বুঝতে পারছি না, ঠিক চিনি না। এইটা কি বোয়াল মাছ না পাঙাশ মাছ, যে কোনো একটা হবে। তবে মনে হচ্ছে পাঙাশ হতে পারে, কারণ এর খোসাটা একটু কালচে কালচে দেখতে, মনে হচ্ছে পাঙাশ হতে পারে। এটা আমি খাই না, পাঙাশ তো কোনোদিনই খাইনি, বোয়ালটা তাও ছোটোবেলায় খেয়েছি। এই দুটোর প্রতি আমার একটু অভক্তি, কিছু মনে করো না, অনেকে হয়তো ভালো খাও। কর্তা নিয়ে এসছে, রান্না করছি, কর্তাই খাবে, আর ছেলে মেয়ে যদি খায় তো অতি উত্তম, কর্তা তাহলে মাঝে মধ্যেই আনতে পারবে। এই বাটিতেই নামাবো। এই হয়ে গেছে, সবজির খোসা টোসা গুছিয়ে ফেলেছি। এই যে গতকাল এনেছিল ডাঁটা, এই দুটো ডাঁটার গোড়া রেখে দিলাম, আর দুটো কিনে নেবো। একটু কুমড়ো দিয়ে একদিন নিরামিষ করব। এই যে একদিন একটু মিষ্টি আলু এনেছিলাম, এই পড়ে রয়েছে, মিষ্টি আলু দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে, এই আর কি। আর এই যে কচুরলতি এনেছিল, কচুরলতি আনলে আমি দু একদিন, এগুলো সব গতকালকে, এই ডাঁটা কচুরলতি আর এই চাল কুমড়ো তোমাদের দেখানো হয়নি। কচুরলতি আনলে আমি দু একদিন ফেলেই রাখি, তাহলে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। যাই হোক, কালকে হয়তো এটা ছাড়িয়ে ফেলবো, রাতে সময় পেলে রাতে, নাহলে কালকেই ছাড়িয়ে ফেলবো। আর এই আজকে এনেছে শুধুমাত্র আঙুর ফল আর মাছ। এই যে আঙুর ফল, শশা আর পেয়ারা। এই শশাটা আর পেয়ারাটা দুদিন আগেরই, এটা বলতে মনে নেই, এটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ফল এখন একটু ফ্রিজে থাকলেই ভালো খাচ্ছে সবাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। বললাম তো ওই ডাল, আলু ভাজা আর এই মাছটা হচ্ছে এই রান্না। আলু ভাজাটা তো হয়তো সকালেই শেষ হয়ে যাবে, ছেলেমেয়েরা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, একটু থাকতেও পারে, সেটা বলতে পারছি না। আর আরেকটা হচ্ছে, গতকাল যে আলু কাঁচকলা দিয়ে কাতলা মাছ করেছিলাম, তার দু পিস রয়েছে ফ্রিজে। ওই ছেলেমেয়েরা রাত্রেবেলা খায়নি, শুধু ঝোলের সাথে চানাচুর দিয়ে খায়, মানে রাত্রেবেলা ওদের আর খেতে ইচ্ছা করছিল না, খেলো না। তা দু পিস মাছ রয়ে গেছে। তাই যাই হোক, সেই যেহেতু আমি এই মাছটা খাবো না, তা ওই মাছটা রয়েছে, দু পিস মাছ আলু কাঁচকলা অনেকটাই তরকারি রয়েছে। আমার তো দুবেলাই হয়ে যাবে। যদি ছেলেমেয়েরা এই মাছ না খায় ও মাছ খায়, ও মাছ খাবে, ছেলে তো খাই না, ওই মেয়ে খেলে মেয়ে একটা খাবে আর একটা আমি আর ছেলে খাবো। ছেলে ওই দু এক গাল নিতে পারে। ছেলে মাছের প্রতি অভক্তি, ছেলের সোয়াবিন আর মাংসের প্রতি ভক্তি, যে কোনো মাংস, মুরগি হোক আর খাসি হোক দুটোই খায়। মেয়েটা আবার খাসি খায় না। এই আবার আমাদের ডিজাইনের শেষ নেই, এক একটা এক এক রকমের। আচ্ছা বন্ধুরা, এবার এই তরকারিটা নামিয়ে আমি ছেলে মেয়েকে আনতে যাবো। ওদের 11:30টায় ছুটি হবে তো, আমাকে 11টা 15-র মধ্যে যেতে হবে, নাহলে পরে লেট হয়ে যাবে। তাহলে আবার পরে কথা বলবো। তরকারিটা নামাই, দরজা জানলা দিয়ে শাড়ি পরে হাঁটা দিই।
বাবা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:05। গ্যাস ট্যাস মোছা, চান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। ছেলেকে চান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এই যে আবার মেলতে যাচ্ছি। ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে চান করতে ঢুকেছিলাম। চান করে পুজো দিয়ে আসতে দেখি কাঁচা হয়ে গেছে। ভাত বাড়বো, থালা নিয়েছি, তখন আবার ভাবছি যে না আগে মেলে আসি, তাহলে রোদের তেজও রয়েছে আর খেয়ে উঠে আসতে ইচ্ছা করবে না, তাই হাঁপিয়ে গেছি। আর কর্তা বাইরে চান করছে, 5টা মিনিট আমাকে দাঁড়াতেও হবে উনি যখন চান করছে। তাহলে মেলে নি বন্ধুরা। ওই যে বন্ধুরা জামাকাপড় মেলে দিয়েছি, চলো কর্তা চান হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:50। কর্তা এখনও বেরোয়নি, বেরোবে। টিভিতে একটা ভালো বই পেয়েছে তাই বসে রয়েছে, 5টাতেই বেরোবে। আজকে তো যেহেতু আজকে হলো বৃহস্পতিবার, কোনো ডাক্তারও নেই। আর ছেলে বাইরে খেলছে, ছেলে বাইরে খেললে কাউকে একজনকে বারান্দায় বসতে হয়। ওই দিদি বসুক, আমিই বসি, কিংবা কর্তা একটু দাঁড়িয়ে থাকুক বেরোনোর আগে। গরমের দিন তো বেশি আর কি ছুটবে, ছুটলেই তো ঘাম বেরিয়ে যায়। ওই 5-10 মিনিট খেলে। ও বা কই গেলা? এই হচ্ছে, তাহলে আবার পরে আসছি। বন্ধুরা ছেলের খেলা হয়ে গেছে, চলে এসেছি ছাদে। ওই যে দুপুরে চানের আগে কিছু জামা কাপড় কেচেছিলাম, সকালে কিন্তু এক সেট কেচেছি, সেগুলো শুকিয়ে ভাঁজ হয়ে গেছিলো। আবার দুপুরে কতগুলো কেচেছিলাম সেগুলো তোমাদের দেখিয়েছিলাম, সকালেগুলো দেখা হয়নি, সেগুলোই ভাঁজ করতে এসেছি। এগুলো ভাঁজ হয়ে যাবে। ওই দেখো সব সিঁড়িতে রাখছি। এখন গাছে জল দেওয়া বাকি আছে, তার জন্য ওখানটা রেখে দিচ্ছি, নামার পথে নিয়ে নেমে যাব। আর এখন তো গরম পড়ছে, তাই গাছগুলোকে একটু চান করিয়ে দেওয়ারও চেষ্টা করি আমি। মেয়েকে বলে দিয়েছি, পাম্প চালিয়ে দিয়ে এসেছি তো, মেয়েকে বলে এসেছি যে আমি ফোন করে দেবো, তুই সুইচটা অফ করে দিস। আর দেখো এই দেখো দুখানা চাদর রয়েছে, গায়ের চাদর। এই চাদরগুলো খাটের এক কোনায় ভাঁজ করা রয়েছে, আজ কাচি কাল কাচি কাচাই হচ্ছে না, আজকে কেচে দিয়েছি। ওয়াশিং মেশিনে যখন দিচ্ছি জামা কাপড় একটু বেশি পরিমাণে দরকার, দুটো চারটে দিয়ে তো আর কাচা যায় না। তাহলে বন্ধুরা জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন গাছে জল দেবো আর নেমে যাব। একটু চুল টুল বেঁধে এসছি। ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে যদি কোনো ভালো ভিডিও পাই তাহলে একটু রিলসও বানিয়ে নেব। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, রিলস হবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।